উত্তর ভারত ভ্রমণে শ্যামসুন্দর ব্লগে আপনারা দর্শন করছেন শ্রীধাম বৃন্দাবনে জগৎগুরু কৃপালুজি মহারাজের নির্মিত অনিন্দ্য সুন্দর প্রেম মন্দির। এর আগের দুটি পর্বে আমরা প্রেম মন্দিরের বাইরেটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। আজ এই বিশেষ পর্বে আমি শ্যামসুন্দর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো প্রেম মন্দিরের ভেতরটা। এখন যেহেতু চলছে শ্রীধাম বৃন্দাবনে মহারাস, শুধু ভারতবর্ষ থেকেই নয়, সমগ্র বিশ্ব থেকে প্রতি বছর লাখো লাখো শ্রদ্ধালু, ভক্ত, ট্যুরিস্ট, ফরেনার, পর্যটক ভিড় লেগেই থাকে এই ব্রজমণ্ডল দর্শনে। প্রেম মন্দিরের ভেতরটা এখন আপনারা দর্শন করছেন। আমরা এখন আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এই প্রেম মন্দিরটা। ইটালিয়ান হোয়াইট মার্বেল দ্বারা নির্মিত হয়েছে এই প্রেম মন্দির এবং এর ভেতরটা দেখুন কি অপূর্ব সুন্দর, অনিন্দ্য সুন্দর। এর ভাস্কর্য, শিল্প কলা যা নয়নাভিরাম, আপনাকে মুগ্ধ করবেই করবে। আর এই প্রেম মন্দিরের ভেতর এবং বাইরে রয়েছে লেজার লাইট শো। এই লেজার লাইট লাগানোর কারণে প্রত্যেক তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড অন্তর মন্দিরের কালার পাল্টে যায়। এত অপূর্ব, অনিন্দ্য সুন্দর, মনোমুগ্ধকর একটি মন্দির শ্রীধাম বৃন্দাবনে দর্শন করে আপনি মুগ্ধ হবেনই। এই মন্দির শ্রীধাম বৃন্দাবনে এক অনন্য সুন্দর মন্দির। জগৎগুরু কৃপালুজি মহারাজ চুয়ান্ন একর জমির উপর ইটালিয়ান হোয়াইট মার্বেল দ্বারা রাজস্থানের প্রায় বারোশো শিল্পী প্রায় এগারো বৎসর কঠোর পরিশ্রমে আনুমানিক একশো সত্তর কোটি টাকা ব্যয়ে এই অনিন্দ্য সুন্দর প্রেম মন্দিরটি নির্মাণ করেন। চোদ্দোই জানুয়ারি দু হাজার এক সালে এই মন্দিরের নির্মাণ কার্য শুরু হয় এবং সতেরোই ফেব্রুয়ারি দু হাজার বারো সালে এই অনিন্দ্য সুন্দর মন্দিরটি সকলের জন্য এর দ্বার খুলে দেওয়া হয়। শ্রীধাম বৃন্দাবনে আপনারা জানেন সাড়ে পাঁচ হাজারের উপরে মন্দির রয়েছে, এক সে বাড়কার এক। তার মধ্যে এমন কতগুলো মন্দির আছে যেগুলো ভীষণ অনিন্দ্য সুন্দর মন্দির, যেমন বাঁকে বিহারীজির মন্দির, রাধা শ্যাম সুন্দর মন্দির, রাধা দামোদর মন্দির, রঙ্গনাথজির মন্দির, রাধা গোপীনাথজির মন্দির, এরকম রয়েছে ইস্কন মন্দির। এই ইস্কন মন্দিরও হোয়াইট মার্বেল দ্বারা নির্মিত হয়েছে। অপূর্ব সুন্দর, অনিন্দ্য সুন্দরের শিল্পকলা, ভাস্কর্য, ওয়ালে এত সূক্ষ্ম পাথরের উপর যে কারুকার্য, আপনি দেখতেই থাকবেন, চোখ ফেরাতে পারবেন না। আমাকে দেখছেন, আমি শ্যামসুন্দর আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি প্রেম মন্দিরের ভেতরটা। আর দেখুন এই যে ভেতরে লেজারের লাইট শোয়ে যে হোয়াইট ইটালিয়ান মার্বেলের উপর পড়ে যে সৌন্দর্য ক্ষণে ক্ষণে পাল্টে যাচ্ছে, চেঞ্জ হচ্ছে, সত্যি দেখবার মতো। আপনারা যারা ঘরে বসে এই প্রেম মন্দিরটা দর্শন করছেন, আপনারাও বুঝতে পারছেন যে বৃন্দাবনের যত সুন্দর মন্দির আছে তার মধ্যে অনিন্দ্য সুন্দর একটি মন্দির হলো এই প্রেম মন্দির। এই প্রেম মন্দিরে প্রবেশের জন্য কোনো এন্ট্রি ফিজ নেই। প্রত্যেক দিন সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর বারোটা, বিকেল সাড়ে চারটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত এই মন্দির এর দ্বার খোলা থাকে সকল ভক্তদের দর্শনের জন্য। দিনের বেলায় এই মন্দির আপনি ঘুরে দেখতে পারেন যতক্ষণ মন্দির খোলা থাকে, কিন্তু রাতের বেলা লেজার লাইট শো এর মন্দির দেখতে বড় চমৎকার, বড় মনোমুগ্ধকর। এর লেজার লাইটগুলো যখন এই ওয়ালে এসে পড়ে মন্দিরের ভেতরে এবং বাইরে প্রত্যেক তিরিশ চল্লিশ সেকেন্ড অন্তর, তখন সত্যি চোখ ফেরানো যায় না, মনে হয় যেন শুধু দেখতেই থাকি। এত অপূর্ব, এত মনোমুগ্ধকর এই প্রেম মন্দিরটি। আপনারা এখন দেখছেন বৃন্দাবনের সেই অনিন্দ্য সুন্দর প্রেম মন্দির। আমার পেছনে ওয়ালগুলো আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন যে কালার কি অপূর্ব লাগছে দেখতে। যাই হোক, প্রত্যেকটা ওয়ালে রয়েছে যে চিত্রকলা, যে ভাস্কর্য, সেগুলো কিন্তু ভীষণ সুন্দর। বৃন্দাবনে বিশেষ করে কতগুলো তিথি বা ফেস্টিভ্যাল রয়েছে, যে ফেস্টিভ্যালে সমগ্র বিশ্ব থেকে লাখো লাখো শ্রদ্ধালু, ভক্ত, ট্যুরিস্ট, পর্যটক, ভ্রমণার্থী এই ব্রজধামে এসে থাকেন। শ্রীধাম বৃন্দাবনে সেই তিথিগুলোর মধ্যে বিশেষ তিথি হলো জন্মাষ্টমী, রাধাষ্টমী, গৌর পূর্ণিমা বা দোল পূর্ণিমা, আমরা যাকে বলি হোলি। এইরকম বহু ফেস্টিভ্যাল রয়েছে শ্রীধাম বৃন্দাবনে। তা আজ আমরা যখন শ্রীধাম বৃন্দাবনে এসেছি, এখন চলছে বৃন্দাবনে রাস পূর্ণিমা ব্রজধামে। এই রাস পূর্ণিমায় আমি প্রেমময়ী রাধারানীর এই ধাম, করুণাময়ীর ধাম আসতে পেরেছি, এটা আমার অনেক স্বীকৃতি, অনেক কৃপা অধমের প্রতি রাধারানী, তিনি কৃপা করে আমাকে ব্রজধামে এনেছেন ব্রজধাম দর্শনের জন্য। রাধারানী তো হলেন ব্রজেশ্বরী, তার কৃপা ভিন্ন কেউ ব্রজধামে আসতে পারেন না। মাধুর্যমণ্ডিত বৃন্দাবন শুধু তো বেড়াবার জায়গা নয়, এটি ভজন স্থল, দিব্য চিন্তামণি ধাম। শাস্ত্র বললেন বৃন্দাবন রম্য স্থান দিব্য চিন্তামণি ধাম রতন মন্দির মনোহর, আবৃত কালিন্দির নীরে রাজহংস কেলি করে তাহে শোভে কনক কমল। তার মধ্যে হেমপীঠ অষ্টদলে আবৃত, তার মধ্যে রত্নাসনে বসিয়াছে দুহুজনে শ্যামসঙ্গে সুন্দরী রাধিকে। অরূপ লাবণ্য রাশি অমিয়া পরিচে খুশি, সদা হাস্য পরিহাস সম্ভাষণে। নরোত্তম দাসে কয় নিত্যলীলা সুখময়, সদাই স্ফুরুক মোর মনে। আপনারা এখন দর্শন করছেন মধুময় শ্রীধাম বৃন্দাবনে জগৎগুরু কৃপালুজি মহারাজের প্রতিষ্ঠিত এক অনিন্দ্য সুন্দর প্রেম মন্দির। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই যে পিলারগুলোর যে চিত্র, শিল্প, ভাস্কর্য, যে কলা, সত্যি ভীষণ সুন্দর। দেখুন কত পর্যটক ভিড় করেছেন এই মন্দির দর্শন করবার জন্য। আর সামনে আপনারা যে যুগল মূর্তি দর্শন করছেন সেটা ত্রেতা যুগের মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র এবং সাথে সীতা দেবীর একটি সুন্দর বিগ্রহ। এই মন্দিরের ওয়ালে রয়েছে যে শিল্পকলা নিদর্শন চারিদিকে ছড়ানো, সেগুলো কিন্তু ভীষণ মনোমুগ্ধকর। এই প্রেম মন্দিরের ওয়ালে রয়েছে নানান সব ভাস্কর্য। তার মধ্যে আমরা দেখতে পেলাম শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর একটি সুন্দর ভাস্কর্য। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস ধর্ম গ্রহণ করে রাধাভাবে ভাবাবিষ্ট হয়ে তিনি কৃষ্ণনাম করতে করতে অগণিত ভক্তমণ্ডলী নিয়ে শ্রীধাম নবদ্বীপে সুরধুনী গঙ্গার ধার বেয়ে চলেছেন। আপনারা সামনে দেখতে পাচ্ছেন এই সুন্দর চিত্রকলাটি। তো মহাপ্রভু যখন চলেছেন রাধাভাবে ভাবাবিষ্ট হয়ে বনপথ দিয়ে, সেই পথেই দশ থেকে বারো ফুট লম্বা একটি ব্যাঘ্র শুয়ে রয়েছে। পেছনে পেছনে মহাপ্রভুর সেবক বলভদ্র চলেছেন। মহাপ্রভু বহিবাস আর জলপত্র সঙ্গে নিয়ে। বলভদ্র মনে মনে ভাবছেন মহাপ্রভু যে পথ দিয়ে চলেছেন রাধাভাই ভাবাবিষ্ট হয়ে সেই পথেই শুয়ে রয়েছে ব্যাঘ্রটি। যদি ভুল বশত মহাপ্রভুর চরণ ওই ব্যাঘ্র অঙ্গে পড়ে তবে কি হবে উপায়? একথা ভাবতে ভাবতে প্রভুর চরণ এসে ব্যাঘ্রর গায়ে পড়ল। আর ব্যাঘ্র চরণ স্পর্শ পাওয়া মাত্র বদ্ধ জীবদশা ঘুচে গিয়ে মুক্ত জীবদশায় পরিণত হলো, তার স্বরূপ জাগ্রত হলো। মহাপ্রভু ব্যাঘ্রকে বললেন, ব্যাঘ্র ওঠো। ব্যাঘ্র উঠিল। ব্যাঘ্র কৃষ্ণ কৃষ্ণ বলো। ব্যাঘ্র সামনের দুটি পদ তুলে কৃষ্ণ কৃষ্ণ বলে ব্যাঘ্র নাচিতে লাগিল। কারণ মহাপ্রভুর স্বরূপটাই তো জীবের স্বরূপ জাগানো স্বরূপ। তিনি এসেছেন রায়ঙ্গে শ্যামঙ্গ মিশিয়ে দুই অঙ্গ এক করে গৌরাঙ্গ হয়ে নবদ্বীপে শচীগর্ভ সিন্ধু মাঝে এসে উদয় হয়েছেন। শাস্ত্র বললেন, শ্রীরাধায়া প্রণয় মহিমা কীদৃশীয় বানয় বা সাধ্য যেন অদ্ভুত মধুরিমা কীদৃশীয় বা মদীয় সখ্যাং চাষা মদন ভবত কীদৃশাং বেতিল ভাত তাদ্বা বড্ড সমজানী শচীগর্ভ সিন্ধু হরি ইন্দু। আমার শচীগর্ভ সিন্ধু মাঝে গৌর সুন্দর এসেছেন কলিহত বদ্ধ জীবকে জাগাবেন বলে। আপনার সামনে দর্শন করছেন জগৎগুরু কৃপালজি মহারাজের একটি সুন্দর শ্রী বিগ্রহ। আপনারা এখন দর্শন করছেন শ্রীধাম বৃন্দাবনে প্রেম মন্দির। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন হাজারে হাজারে শ্রদ্ধালু ভক্ত এসে ভিড় জমিয়েছেন এই প্রেম মন্দিরে। আমরা যখন প্রেম মন্দির দর্শন করছিলাম সেই সময় মন্দিরে প্রচুর ভিড়, প্রচুর অগণিত শ্রদ্ধালু মন্দিরের ভেতরে এবং মন্দিরের বাইরে তারা ভিড় জমিয়েছেন। এই প্রেম মন্দিরের বাইরে মন্দির চত্বরের মধ্যে রয়েছে কৃপালজি মহারাজের একটি ক্যান্টিন, যেখানে শুদ্ধ শাকাহারী ভোজনালয় এবং আপনি এখানে কৃষ্ণপ্রসাদ এবং হালকা টিফিন সেবা করতে পারেন। আপনারা এই যে দূরে দেখছেন ক্যান্টিনটি হোয়াইট মার্বেল দ্বারা। এছাড়া রয়েছে জগৎগুরু কৃপালুজি মহারাজের একটি হসপিটাল বা চিকিৎসালয়, যেখানে সারা বছর হাজার হাজার সাধু সন্তদের ফ্রি ট্রিটমেন্ট করা হয়। আর এছাড়া রয়েছে জগৎগুরু কৃপালুজি মহারাজের তিন বেলা ভক্তদের জন্য আজীবনকাল কৃষ্ণপ্রসাদ সেবার ব্যবস্থা এবং তার আশ্রমে থাকবারও ব্যবস্থা রয়েছে এখানে। শাস্ত্র বলেন, মনুষ্য জন্ম সার্থক হয় না যদি সে একবার ব্রজধাম দর্শন না করেন। আজ আমরা দর্শন করছি মধুময় শ্রীধাম বৃন্দাবনের প্রেম মন্দির। আজ এটুকুই। আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর ঘরে বসেই দেখতে থাকুন উত্তরপথ ভ্রমণের এই শ্রীধাম বৃন্দাবনের এই পর্বের এই অপূর্ব অনিন্দ্য সুন্দর ছোট ছোট ভিডিওগুলো। আশা করব আপনাদের বেশ ভালো লাগছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন পর্বে। সেই অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।